সংবাদদাতাকে প্রতিষ্ঠা করার জন্য আমার আল্লাহ 40 বছর সময় নিয়েছেন, নবী বানানোর জন্য না। ও নবী তো আগ থেকেই ছিল, আপনি আবার নবী বানাবে কেমনে? আলমে আরওয়ার মধ্যে নবী, আলমে আরওয়ারও আগে নবী নবী। এখানে এসে 40 বছর সময় নিয়েছে। 40-এ আজীব একটা ইঞ্জিনিয়ারিং আছে, 40-এ নবুয়ত প্রকাশ 40 বছরে। মানুষ যখন এন্তেকাল করে, আমার আল্লাহ হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন আসমানে দুইটা দরজা, একটা দিয়ে রিজিক আসে, একটা দিয়ে আমল যায়। তো মানুষ যখন মারা যায়, হায় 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 আল্লাহ, রিজিকের দরজা আমলের দরজা বন্ধ হয়ে যায়। আসমান নাকি কান্না করে, বাকা, কোরআন শরীফের আয়াত এটা, বাকা। তো কতদিন কান্না করে? এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির হাদিস শরীফ এনেছেন। সেই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা উল্লেখ করে বলেছেন 40 দিন কাঁদে। কতদিন? 40 দিন। হায় হায়, মায়ের গর্ভে সন্তান ডেভেলপ করে কতদিন পর পর? ও 40 দিন পর পর। এরপরে কোরআনে পাকে আল্লাহ বলছেন, তুমি তো এবার 40 বছরে পদার্পণ করেছো, এখন অন্তত আমাকে স্মরণ করো। তো কোরআনেও 40 বছর ধরে টান দিয়েছে, কাঁদেও 40 বছর, পেটের সন্তান বাড়ে 40 দিন পর পর, আল্লাহর নবীর নবুয়তের বহিঃপ্রকাশ 40 দিন। আমাকে একজনে জিজ্ঞেস করতেছে আপনারা চল্লিশা কেন করেন? আল্লাহ চল্লিশা কেন করে আমি জানি না, কোথাও পাইও নাই। আপনি ইচ্ছে করলে করেন, ইচ্ছে করলে করিয়েন না, তবে 40 দিন নিয়ে আমার একটা কথা আছে। তো কি কথা? আমি তখন এই কথাগুলো শোনাইছি। আল্লাহ এখন আপনি বলেন, 40 দিনের ভিতরে যদি কেউ না কিছু কোনো কিছু না থাকতো তো আল্লাহ 40 দিনের ভিতরে কেন ঢুকেছিল? কিছু একটা তো 40 দিনের ভিতরে আছে। এটা আমাদের উলামায়ে রব্বানি যাদেরকে চোখ দিয়েছেন তারা বুঝেছেন, সবাই সব কথা বুঝে না। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। নবমণ্ডল, ভূমণ্ডল, এই যে শূন্য, মহাশূন্য, মহাশূন্যের মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু মহাশূন্যের মধ্যে সাঁতার কাটে। একবার এভাবে করে, আরেকবার অ্যান্টি ক্লক করে। তো এক ইহুদি ইমাম গাজালিকে জিজ্ঞেস করতেছে, আপনি তো এই নিয়ম জানেন? কো জানি। তাইলে তো আপনাদের কোরআনে ভুল আছে। কো কেমনে ভুল আছে? কো কোরআনের মধ্যে এসেছে কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সব কিছু মহাশূন্যের মধ্যে কি করে সাঁতার কাটে, কিন্তু অ্যান্টি ক্লক তো আসে নাই, এভাবেও যে ঘুরে এটা তো আসে নাই। কো আছে। কো কেমনে আছে? কো ঘরের মধ্যে গিয়ে আয়াতটা লিখবা, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
ইয়াসবাহুন বাদ দিলে, ইয়াসবাহুন মানে সাঁতার কাটে, মানে প্রদক্ষিণ করে। তো ইয়াসবাহুন তো এক, এটা বাদ দেন, এটা বাদ দিয়ে আয়াতকে পিছন দিক থেকে পড়বেন। তো পিছন দিক থেকে পড়লে কি আসবে? কুল্লুন ফি ফালাকিন। বুঝে আসে না আপনাদের? কুল্লুন ফি ফালাকিন, ফালাকিনের পরের অক্ষর কি? কাফ না? মাঝখানের অক্ষর লাম না? এর প্রথম অক্ষর ফা না? তো আমি যদি পিছন দিক থেকে পড়ি, কাফ লাম কুল, এরপরে ফালাকিনের ফা, কুল্লুন ফি, কুল্লুন ফি, তারপরে আবার ফিটা ফি আছে, কুল্লুন ফি, এর মাঝখানের ফিটা, মাঝখানের ফিটা, এটা যদি ফি, এরপরে কুল্লুনের লাম, কুল্লুনের কাফ, তো ফি ফালাকিন হয় নাই? কুল্লুন ফি ফালাকিন, এদিক থেকে পড়লো কুল্লুন ফি ফালাকিন, এদিক থেকে পড়লো কুল্লুন ফি ফালাকিন। এটাই হচ্ছে নজরে গাজ্জালি।